আপনার কখনো হঠাৎ করে ভয় লেগেছে? হুট করে রেগে গেছেন? অথবা এমন কিছু স্মৃতি মনে পড়েছে যেগুলো মনটাকে নাড়া দিয়ে গেছে? এই প্রতিটি অনুভবের পেছনে কাজ করছে আমাদের মস্তিষ্কের এক ক্ষুদ্র অথচ শক্তিশালী অংশ, যার নাম Amygdala. What is amygdala? Amygdala হল আমাদের ব্রেনের টেম্পোরাল লোবে থাকা বাদামাকৃতির একটি অংশ। এটা এতই ছোট, কিন্তু এর কাজ বিশাল। এই ছোট্ট অঙ্গটাই নিয়ন্ত্রণ করে ভয়, রাগ, উদ্বেগ, এমনকি আবেগজড়িত স্মৃতি। ধরুন আপনি রাস্তায় হেঁটে যাচ্ছেন, হঠাৎ একটা কুকুর গর্জন করে আপনার দিকে এগিয়ে এলো। আপনার হৃদস্পন্দন বেড়ে যায়, আপনার দেহ সতর্ক হয়ে ওঠে, আপনার শরীর যেন নিজে থেকেই বলছে, বাঁচো। এই স্বাভাবিক প্রতিক্রিয়ার পেছনে কাজ করছে আপনার Amygdala. এটি চালু করে দেয় আমাদের fight or flight mode. Amygdala শুধু ভয়ই নয়, এটা আবেগপূর্ণ স্মৃতি তৈরিতেও বড় ভূমিকা রাখে। তাই তো আমরা ভালোবাসার, কষ্টের বা ভয়ের মুহূর্তগুলো এত স্পষ্ট মনে রাখতে পারি, কারণ সেই সময় আমাদের ব্রেনে Amygdala সক্রিয় ছিল। আশ্চর্যের বিষয় হচ্ছে, নিয়মিত মেডিটেশন করলে অ্যামিগডালার কার্যক্ষমতা কমে যেতে পারে। এর মানে আপনি কম রেগে যাবেন, আপনি কম আতঙ্কিত হবেন, আপনি আবেগের তীব্র ঢাপটায় ভাসবেন না। আপনার প্রতিক্রিয়া হবে শান্ত, স্থির ও সচেতন। Amygdala হল আমাদের আদিম বেঁচে থাকার অ্যালার্ম সিস্টেম। কিন্তু আমরা যদি চাই, তবে ধীরে ধীরে এটাকে প্রশিক্ষণ দিয়ে আমাদের মন এবং আচরণকে আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারি। তাই পরের বার আপনি রেগে উঠলে বা ভয় পেলে একটু থেমে ভাবুন, হয়তো আপনার অ্যামিগডালাই বোতাম টিপে দিচ্ছে। আর এমন আরও গভীর রহস্যময় বিজ্ঞান ও চেতনার গল্প পেতে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করুন সোল অ্যান্ড সায়েন্স গভীর মহাশূন্য। জানুন, অনুভব করুন, রূপান্তর করুন।